এবার চোখ রাখছি বাংলার দিকে। বাংলার কোচবিহারে আবারও বনদাতাল হাতির তাণ্ডব। কোচবিহারের মেখলিগঞ্জে জঙ্গলে এই হাতির দল, পাঁচটি হাতির আগমনে আতঙ্কিত সাধারণ মানুষজন। বন দফতরের নজরদারির দাবি এবার জানালো সাধারণ মানুষজন। আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন সেখানকার মানুষজন। তবে খাবারের সন্ধানেই এই হাতি লোকালয়ে প্রবেশ করে বলে জানা গেছে। তবে সেই বিষয়ে কি বলছেন গ্রামবাসীরা শোনাবো একবার।
হয়েছে চারটার দিকে।
এটা চারটার দিকে। আমি যখন চারটার দিকে ওই দোলায় গেলাম, গিয়ে দেখি যে জমিটা চাষ হয়েছে কিনা, দেখতে পেয়ে দেখি যে ওদিকে পাঁচটা হাতি আসতেছে।
আচ্ছা। আচ্ছা।
তারপর লোকগুলোকে অ্যালার্ট করে দিলাম যে হাতি বেরোচ্ছে। নেহেলের বাড়ি এই যে পাড়াটা, ওদিকে দুইজনকে ফোন করলাম যে আপনাদের ওইদিকে হাতি পাঁচটা হাতি গেল।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে এই যে লোক আসতে শুরু করলো।
এই এলাকাটার নাম কি?
এই ফরেস্টটা তো এটা ফরেস্টটা বলে ভাঙির কোট বলে, আর এইদিকে ভোজদুরা বলে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে পাশে যে গ্রামটা আছে এটা হচ্ছে নেহেলের বাড়ি।
উত্তরবঙ্গের গ্রাম আছে তো?
হ্যাঁ, উত্তরবঙ্গের একশো পঁয়ষট্টি উত্তরবঙ্গের অঞ্চল আমাদের।
এখন কোথায় আছে হাতিগুলো?
হ্যাঁ, হাতিগুলো এই যে বনের মধ্যেই আছে।
হাতিগুলো এখন কোথায়? কি নাম আপনার?
আমার নাম পরীক্ষিত বর্মন।
এখানে বাড়ি, পাশে বাড়ি। এগুলো
হাতি সকাল সাতটা দিকে বেরোচ্ছে।
সাতটার দিকে।
হ্যাঁ, এটা একশো পঁয়ষট্টি উত্তর পুকুরি, ভাঙিরকোট ফরেস্ট বলে, ভাঙিরকোট ফরেস্ট।
মানে কোন এলাকায় বেরিয়েছে প্রথমে? এসব বছর কি ফরেস্ট? ভাঙিরকোট ফরেস্ট। মানে কোন জায়গাটা দেখি দেখা যাবে?
এই সামনেই বেরোছিল, এই সামনে।
এই যে এই সামনে এই জায়গাটাতে কটা হাতি বর্তমানে?
হ্যাঁ, এই জায়গাতে বেরোচ্ছে। পাঁচটা হাতি আছে।
কি কোথায় আছে হাতিগুলো?
এই একটু পাশে আছে, এই সামনেই আসে, দেখলাম দুজনকে দেখলাম আমি আর কি।
বড় মতো লোক আসছে, মানুষ? আচ্ছা আচ্ছা। আতঙ্ক।
আপনারা শুনলেন সেখানকার মানুষজন কিন্তু আতঙ্কিত। তবে বন্যদাতাল হাতির দল বেরিয়ে আসে লোকালয়ে, খাবারের সন্ধানে হয়তোবা তারা বেরিয়ে আসেন এমনটাই জানা গেছে। তবে বন দফতর যেন এই বিষয়ে সক্রিয় ভূমিকা পালন করেন তার দাবি উঠছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।